মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদে মিথ্যা কথা বলে। জীবনে বেশি মানুষের প্রয়োজন নেই। স্বার্থ ছাড়া যে ভালোবাসবে, প্রয়োজন ছাড়া যে খবর নেবে, এমন কিছু মানুষ থাকলেই যথেষ্ট। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলো একটা সময় সবার কাছে দোষী হয়ে যায়। কষ্ট তো তখনই হয় যখন কোনো ভুল না করেও বিনা কারণে অপমান সহ্য করতে হয়। কাউকে বেশি আপন ভাবতে নেই। যাকে যত বেশি আপন ভাববে সে তত বেশি তোমার বিশ্বাস নিয়ে খেলা করবে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। তাকে বরং ছেড়ে দিন। সে যখন বিপদে পড়বে তখন সে এমনিতে আপনার মূল্যটা বুঝতে পারবে। অন্যকে কাঁদিয়ে নিজে ভালো থাকবো এমন প্রত্যাশা করা বাদ দাও। যে বিনা কারণে অন্যকে কাঁদায়, প্রকৃতি তাকে নিজ দায়িত্বে কাঁদায়। সম্পর্ক ভিক্ষি করে চাইতে নেই। জীবনে কখনো কাউকে অনুরোধ করে ধরে রাখতে নেই। যে থাকার এমনিতেই থাকবে। ভিক্ষা করে কখনো কোনো দিন ভালোবাসা হয় না। ভিক্ষা করে কখনো কোনো সম্পর্ক ধরে রাখা যায় না, সত্যিই রাখা যায় না। রবি ঠাকুর বলেছিলেন, ঘরের মধ্যে তুমি যত খুশি কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। আমি সম্পর্ক নামক এই ব্যাপারটাকে ভয় পাই। আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আবদারকেও এখন ভয় পাই, কারণ মানুষ তার নিজের সুবিধা অনুযায়ী ভালোবাসে, নিজের সুবিধা অনুযায়ী ছেড়ে যায়। এটাই হচ্ছে আজকালকার সম্পর্ক। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। ভালোদের মাঝে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকাটা সবচাইতে কঠিন। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। অবহেলা তখনই শুরু হয়ে যায় যখন কেউ বুঝতে পারে আপনি তার প্রতি দুর্বল। অভিমান করতে হলে অধিকারের প্রয়োজন হয়। যেখানে অধিকারের জায়গা শূন্য, সেখানে অভিমান মূল্যহীন।